শুভ সকাল বন্ধুরা, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ চলে এসেছি বহরমপুরের এমন একটা ছাদ বাগানে। আপনারা দেখুন এবং খুবই ভালো লাগবে। এবং দাদা এবং দিদি মিলে দুজন মিলে এরকম ছাদ বাগান তৈরি করেছে যেটা আপনি দেখে খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দুজন মিলে ছাদ বাগান এত সুন্দর করে করেছে। প্রত্যেকের ছাদ বাগানে নীল জবা যেগুলো আছে তৈরি করতে পারে না, আমি নিজেই তৈরি করতে পারিনি ভালো করে, কিন্তু এখানে দেখুন নীল জবার ফুল ফুটে আছে বেশ, এবং গাছের যে কালার এবং গ্রোথ এত সুন্দর হয়ে আছে যে আপনি অবশ্যই দেখে ভালো লাগবে। গাছগুলো দেখুন সব মাটির টবে এবং কিছু প্লাস্টিক টবে করা আছে, এবং গাছের যে কালার, যে গ্রোথ দেখে আপনার ভালো লাগবে, প্রচুর সুন্দর। এখানে কিছু বগেনভেলিয়া আছে, টগর আছে, তারপর থোকা টগর আছে। যেসব গাছগুলো আমরা সচরাচর বাঁচাতেই পারি না, একদম মানে জল বেশি হোক কিংবা কম হোক, প্রতিনিয়ত আমাদের গাছগুলো মারা যায়। এবং এখানে কিভাবে টগরে ফুল হয়ে আছে আপনারা দেখুন। আমরা প্রত্যেকে সব কিছুর বিদেশি ভ্যারাইটির দিকে ছুটে বেড়াই, এবং বিদেশি ভ্যারাইটি যেসব গাছগুলো হয় প্রত্যেকটাই রুট সেন্সিটিভ গাছ, কিন্তু এখানে দিদি আমাদের এত সুন্দর দেশি ভ্যারাইটির উপর জোর দিয়েছে। জবাগুলো দেখুন, আর গাছের পাতার কালার আপনি মানে বুঝতে পারবেন ক্যামেরার মধ্যে কতটা ধরছে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু অরিজিনালি এত সুন্দর কালার পাতার ঝকঝকে। সবই জানবো কি কি খাবার দেয়, কি যত্ন করে, সব কিছু এক ঝলকে দেখে নিন গাছগুলো কিভাবে আছে। এখানে দেখুন স্টার বেলি, খুবই আমাদের বহরমপুরের তো জগন্নাথদার স্টার বেলি এত পরিমাণে ভাইরাল হয়েছে যে ভাবা যায় না। দেখুন এখানে প্রায় জবা আছে। এখানে দেখুন কাঠচাপা কিভাবে হয়ে আছে, খুব সুন্দর একটা কালার, দারুণ কালার, দারুণ। এবং গাছটা দেখুন, এত সুন্দর গাছ করেছে দিদি। হ্যাঁ, সবই জানবো দিদির সঙ্গে কথা বলে, কি পরিচর্যা করেছে, কোথা থেকে গাছ সংগ্রহ করেছে, এরকম কালার এবং এরকম জাতের চারা নিয়ে এসেছে, সবই জানবো। আর এখানে একটা আছে নাকচাপা বলে, সাদা রঙের, খুবই সুন্দর ফুল হয় এবং হয়েছে ফুল দেখুন আপনাদের সাথে। এবং গাছ প্রতিনিয়ত বেড়ে চলেছে। এবং দেখুন গাছটা আর এখানে একটা থোকা টগর আছে, একটা ড্রাগন গাছ এইদিকে ঝুলিয়ে দেওয়া আছে। খুবই সুন্দর, এত সুন্দর ছাদ বাগান, ছোটোর মধ্যে এত সুন্দর করা আছে যে একদম মানে পরিকল্পনা করে করা ছাদ বাগান বলে, তার মধ্যে এটা একটা। অ্যাডিনিয়ামগুলো দেখুন, আর এর আগে কডেক্স দেখুন কি সুন্দর করে রেখেছে এবং এত সুন্দর ফুল দিয়েছে, বিভিন্ন সিঙ্গেল প্যাটেলের ফুল খুব সুন্দর। এবং দিদির ছাদে একটা জিনিস আমার সবথেকে ভালো লাগছে, বেশিরভাগই সব দেশি ভ্যারাইটির উপর জোর দিয়েছে। দিদির সঙ্গে কথা বলে নেব এবং কি করেন এবং কিভাবে এই গাছের মানে শখ আসলো সবই জানবো দিদির কাছে। কিছু কথা আমাকে আগেই বলল, যা শুনে আমার মনটা ভারাক্রান্ত হয়ে গেছে এবং আপনাদেরকেও শোনাবো কি বলছে দিদি, শুনে নেব। এখানে একটা খুব সুন্দর কুমড়ো হয়ে আছে একটা ছোট্ট চালার মধ্যে, মানে সবজি ফল ফুল সবই আছে। ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগবে। তো চলুন দিদির সঙ্গে কথা বলি। নমস্কার দিদি।
নমস্কার।
নমস্কার দিদি, বাড়িটা আপনার কোন জায়গায়? এটা আমরা ভিডিও করছি।
এটা উত্তরপাড়া মোড়েই, মানে উত্তরপাড়া মোড়েই, আমাদের পাড়াটার নামও উত্তরপাড়া।
আচ্ছা আচ্ছা, তো এই বাগান কতদিন থেকে করছেন?
বাগান আমি মোটামুটি ওই দু চারটে পুজোর ফুলের জন্য দু চারটে গাছ আগে থেকেই ছিল।
হুম,
তারপর এই ছেলের দুর্ঘটনার পর থেকে এই প্রায় 1.5 বছর মতো থেকে একটু বেশি করে জোর দিয়েছি।
হ্যাঁ
আর তো কোনো কাজ কাম নেই।
হ্যাঁ, আমারও প্রথমে এসে শুনে খুবই খারাপ লাগলো। তো যাই হোক, বাগান নিয়েই থাকা হয় সারাক্ষণ।
হ্যাঁ, বাগান নিয়েই সারাক্ষণ থাকা হয়, আর তো আমাদের কোনো অবলম্বন নেই বাঁচার, একমাত্র অবলম্বন চলে গেছে।
আমরা সকলেই উপরওয়ালার কাছে প্রার্থনা করব ছেলে যেখানেই থাক ভালো থাক এবং মানে জান্নাতবাসী হোক, স্বর্গ লাভ করুক। এছাড়া আমাদের কাছে আর কিছু বলার নেই, কারণ এমন একটা দুর্ঘটনার মধ্যে চলে গেছে যেটা যেখান থেকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তো গাছগুলো দেখুন, গাছ দেখার পর দিদির কাছে জানবো এসব গাছ এরকমভাবে গ্রোথ নিয়ে বেঁচে আছে গাছগুলো, এবং আমি একটা গাছও দেখতে পাচ্ছি না যে কোনো রকম কোনো প্রবলেম। খুব সুন্দর গাছগুলো আছে, এবং প্রত্যেকটা গাছ আছে, প্রত্যেকটা গাছ, শিউলি গাছ, এখানে গোলাপও আছে। আর সবথেকে আগে জানবো এই সব গাছগুলোর যে খাবার তৈরি করেছে, এত সুন্দর খাবারের খনি, হ্যাঁ খনি বলা যাবে, এত সুন্দর। দিদি এর মধ্যে কিভাবে কি করেন এটা?
এটা প্রথমে আমি শীতের সময় প্রচুর চন্দ্রমল্লিকা করেছিলাম এই ওপরের টবগুলোয়।
আচ্ছা আচ্ছা,
দিয়ে চন্দ্রমল্লিকা গাছগুলো শুকিয়ে যাওয়ার পর ওগুলো তো ফেলেই দিতে হবে।
হুম
ওগুলো এর মধ্যে দিয়ে তার উপর মাটি চাপা দিয়ে তার উপর আবার ওই সবজির খোসা টোসা যেগুলো হয় সেগুলো ওই কটা করে ওইগুলো দিচ্ছি সবজির খোসা, আবার কিছু ওই পুরোনো টবেরই মাটি দিচ্ছি, দিয়ে এগুলো পচে এক সময় একদম সার হয়ে যাবে।
হুম
আর নিচে আছে শুধু চন্দ্রমল্লিকার ফুল, গাছ, পাতা সব সমেত নিচে আছে।
আচ্ছা, এগুলো সব ডিকম্পোজ হয়ে সার তৈরি হয়ে যাবে, তখন আপনি এগুলোতেই প্রত্যেকটা গাছে দেওয়ার।
সার তৈরি হয়ে যাবে গাছে, হ্যাঁ গাছে ব্যবহার করব।
ওদিকের ছাদে তো দেখলাম কিছু ফুল, এবং এদিকের ছাদে দেখুন সবজি কিভাবে দিদি চাষ করে রেখেছে, মানে একের পর এক চমক আসছে আপনাদের সামনে। এবং বেগুন কি হারে হয়ে আছে, একটা গাছ নয় আরও গাছ ওদিকে আছে, দেখাবো আপনাদেরকে। এটা মেনলি আপনার ফল এবং সবজি চাষ করে রেখেছে। দিদি এদিকে আসুন। লঙ্কা তো কিনতে হয় না মনে হয়?
অল্প কিনতে হয় মানে।
অল্প কিনতে হয়। আর কি কি ফল গাছ ওগুলো?
এখানে আছে মৌসুম্বি, বাতাবি, তারপরে কমলা বলেও দিয়েছে, কমলা হবে নাকি জানি না, এবার ধরেছে।
না হবে। এটা কি কি লেবু হচ্ছে এটা?
এটা বলেছে এই কিন্ন কমলা।
কিন্ন কমলা। সব কি এগুলো কোন নার্সারি থেকে কেনেন আপনি, সংগ্রহ করেন?
এগুলো বিভিন্ন নার্সারির আছে, মানে এক জায়গাকার না, যখন যেটার নাম শুনি সেখানেই যাই। এই
আচ্ছা, ফল গাছগুলো কি কতদিনকার সব ফল গাছগুলো?
ফল গাছগুলো কিছুটা এবার 3-4 মাসের আছে, আর কিছুটা এই দেড় বছর দেড়েকের আছে। এগুলো যেমন
হ্যাঁ, কিছু কিছু গাছে তো। হ্যাঁ, এটা জামরুল না জাম?
জাম, এটা কালো জাম,
কালো জাম। আর এখানে একটা লেবু হয়ে আছে, এই লেবুটা কি লেবু?
এটা কমলা,
কমলা।
এটা নাগপুর কমলা বলে দিয়েছে।
একদম। কোন নার্সারি থেকে নিয়েছিলেন এটা?
এটা নিয়েছি ওই লোকনাথ নার্সারি, কাশিমবাজার।
লোকনাথ নার্সারি, কাশিম বাজার। খুব ভালো নার্সারি, বড় নার্সারি বেশ।
হ্যাঁ
ওদের একটা সেলিং পয়েন্ট আছে আবার এই ঋত্বিক সদনের এখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওদের মেন নার্সারি আছে কাশিম বাজারের ওখানে।
হ্যাঁ
এখানে আঙ্গুর লাগিয়েছেন।
হ্যাঁ, এটা আঙুর গাছ।
আম কি আম লাগিয়েছেন?
আম এটা আছে আম্রপলি, এটা কি ভুলে গেছি জানি না, ওটাও কি ভুলে গেছি, ওটাই আম ছিল, হনুমান সব খেয়ে নিয়েছে।
তবে আম বলতে পারবো না, কিন্তু আমার যেখানে বাড়ি আপনাকে লিচু অবশ্যই খাওয়াবো। আমার লিচু বাগান আছে আর কি।
হ্যাঁ
হুম। দেখুন এত বড় বাগান, ফল লাগিয়ে রেখেছে দেখুন পুরো। আর এমনি কি খাবার তো এমনি মিক্স খাবার টাবার এগুলো যেগুলো দেন, এমনি রাসায়নিক কিছু দেন?
হ্যাঁ, মিক্স খাবার আমি না, রাসায়নিক কিছু বলতে ওই ডিএপি যদি 2-4 দানা করে দিই সর্ষের খোলের সাথে শীতের সময় সেটা।
হ্যাঁ।
আর মিক্স খাবার আমি বাড়িতে তৈরি করে রেখেছি। আমাদের বাড়ির এইখানে তো এখানে খুব একটা বেশি কিছু পাওয়া যায় না, ওই নিমখোল, সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট আর হাড় গুঁড়ো, এই দিয়ে আমি একটা মিক্স খাবার বানিয়ে রেখেছি।
হুম। আচ্ছা।
এটা ওই বছরে দুই একবারই দিই, বেশি দিই না, ভয় লাগে আবার কি হয়ে যাবে বেশি দিলে।
হ্যাঁ। <laughs>
তারপরে এই গরমে তো এখন আপাতত কিছুই দিইনি, সব বন্ধ রেখেছি, প্রচণ্ড গরম রোদ ছিল ওর জন্য।
হুম হুম। আর কীটনাশক কিছু দিতে হয়?
কীটনাশক কাকা কিনে রেখেছি, কাকাটাই, হ্যাঁ কাকা আর একতারা কিনা আছে।
হুম। কাকা। হুম। খুব ভালো, এত সুন্দর গাছ হয়ে আছে ঝকঝকে একদম। লঙ্কা গাছের চেহারা এবং ফুল প্রচুর এসছে এবং অগণিত বাগান, অগণিত গাছ এই ছাদ বাগানে। বেগুন তো হয়ে আছে এবং এখানে ফল। দিদি এদিকে আসুন।
ডালিম প্রচুর হয়েছিল, হনুমান সব খেয়ে নিয়েছে।
হনুমানের অত্যাচার আছে,
প্রচুর, প্রত্যেক দিন হনুমান আসে।
আচ্ছা, আমরা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ছাদ বাগান দেখেছি এবং সেই সব ছাদ বাগানে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি কি কাজ?
এটা আসলে এই যে ফল ছিদ্রকারী পোকাগুলো, তার জন্য টাঙানো।
হুম,
এই যে অনেক পোকা পড়েও আছে, ওই যে বৃষ্টির জল ঢুকে গেছে এর ভেতরে, বৃষ্টি হলো তার জন্য, হ্যাঁ অনেক পোকা পড়ে আছে।
হ্যাঁ, অনেক পড়ে আছে পোকা।
এর মধ্যে একটা ওষুধ আছে, সে তার গন্ধে পোকাগুলো ঢুকে যায়।
এতে কাজ হয়?
হ্যাঁ কাজ হয়, দেখছি আমি তাই।
হুম, দেখছি তো, এবং অনেক পোকা তো পড়েই আছে দেখছি।
হ্যাঁ, এই যে এই পোকাগুলো এই যে উড়ে গেল, এরা ঢুকে পড়ে এর মধ্যে।
হুম, ফলের গাছের কি কথা বলবো আপনাদেরকে এবং কি দেখাবো, এমন কোনো ফল নেই যে দিদির বাগানে না দেখতে পাচ্ছি। এখানে দেখুন জামরুলে অসংখ্য ফুল নিয়ে জামরুল গাছটা বেড়ে উঠেছে এবং একটা ক্যারেটের মধ্যে লাগানো আছে এবং সারি সারিভাবে অনেক গাছই লাগানো আছে। দেখুন প্রচুর পেয়ারা থেকে আরম্ভ করে লেবু, মৌসম্বি, বাতাবি লেবু প্রচুর। আর এখানটাও আরও একটা ডালিম গাছ। এটা যদি কারি পাতা নাকি?
হ্যাঁ এটা তাই,
কারি পাতা খাওয়া হয়?
খাওয়া হয় না, শখে লাগিয়েছিলাম।
খাবেন, এটা খুব ভালো খাওয়া এটা।
হ্যাঁ, এটা সুগারের জন্য নাকি ভালো, তার জন্যই লাগিয়েছি।
এটা আর এমনি বিভিন্ন রকম যে আমরা ফোড়ন দিই, সেই ফোড়নে যদি ফেলে দেওয়া হয় খুব সুন্দর সুগন্ধি আসে।
হুম হুম। হুম।
এইখানে সবে
এখানে সফেদা গাছেও দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং দিদি প্রায় গাছে গাছে এই হেরামেন টব বলছে এগুলো ঝুলিয়ে রেখেছে এবং এতে সাকসেস অবশ্যই আসছে। দেখুন প্রচুর পোকা পড়ে আছে এগুলোতে। হ্যাঁ, এবং হ্যাঁ বিভিন্ন রকম পাতি লেবু এখানটায় আছে। প্রচুর লেবু, প্রচুর। সুন্দর ছাদ বাগান একা করা খুবই দুষ্কর ব্যাপার, তাই দিদি একা করেন না, দিদির সঙ্গে দাদাও হাত লাগায় এবং দুজনের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হচ্ছে এই ছাদ বাগান। তো দাদার সঙ্গেও আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম মিলন মণ্ডল।
হ্যাঁ, দাদার নামটা একটু? যাক, দিদি তো এই ছাদ বাগান করেছে, তা আপনার কেমন লাগে?
আমার এখন খুব ভালো লাগে। আমার তো কাজ কাম নেই, আমার ছেলের এই ঘটনার পর থেকে আমি একদম মানে কোনো কাজই আর করি না, কোনো ব্যবসা ট্যাবসাও করি না, সব বিক্রি টিক্রি করে ভাড়া টাড়া দিয়ে বাড়িতেই এখন বসে গেছি।
সারাদিন ছাদ বাগানে?
সারাদিন ছাদ বাগান আর বাড়ির বাজার হাট এটা সেটা করি, এইভাবেই জীবনটা যতদিন চলে।
হ্যাঁ, সেই তো যাই হোক, সে ঘটনা তো আর কি ফিরে পাওয়া যায় না কোনো কিছু। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গাছেদের সঙ্গে থাকুন। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, ছোট ভাই হিসাবে কোনো দিন যদি কোনো রকম প্রয়োজন লাগে আপনি আমাকে কল করবেন, আপনার পাশে থাকব। নমস্কার।
আচ্ছা, নমস্কার।